যারে যা দরুদ চলে যা মদিনা, যারে যা সালাম চলে যা মদিনা। মারহাবা কয় না? যাইতে যদি নাও পারি সালাম তো পাঠাইতে পারি। যারে যা দরুদ চলে যা মদিনা, যারে যা সালাম চলে যা, যাকে সালাম দিয়েছেন পাক রাব্বানা, যার প্রেমে কুল মাখলুকাত দেওয়ানা, যারে যা দরুদ চলে যা মদিনা, যারে যা সালাম চলে। আমার নবীর তুলনায় কেউ নাই রে, তাই তার আখলাক চরিত্রের গুণ গাই রে। বৃক্ষের পাতায় নবীর সুবাস পাই রে। ওহে পাখি খোদার নিও সালাম আমার, ওহে পাখি নিও সালাম আমার, পৌঁছে দিও নবীর পাক রওজা মদিনা। জিজ্ঞাসিও কেমনে যাব মদিনা, যারে যা দরুদ চলে যা, যারে যা সালাম চলে, যাকে সালাম দিয়েছেন পাক রাব্বানা, যার প্রেমে কুল মাখলুকাত দেওয়ানা, যারে যা দরুদ চলে যা, যারে যা সালাম। আমার বাবা মাহফিলটা যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত, আমার ভাই আছে, বোনের জামাইরা আছে, এদের নেতৃত্বে বাজানের পরেও যেন মাহফিলটা আল্লাহ চালায়া রাখে, চালু। গিয়েছিলেন নবী খোদারি আরশে, কেঁদে কেঁদে নালিশ দেয় মাওলার কাছে, দেখো কেন নবীজি জুতা খসে। সুবহানাল্লাহ কয় না? নবীজি আরশে যা জুতা খুলতেছেন, আরশ বলে, ইয়া রাব্বাল আলামিন, আপনার বন্ধুর জুতা মোবারকের ধুলিটা আমি চাই। কেন? তার জুতা মোবারকের ধুলিতে আমি আরশ ধন্যবান হয়ে যাব। গিয়েছিলেন নবী খোদারি আরশে, কেঁদে কেঁদে নালিশ দেয় মাওলার কাছে, দেখো কেন নবীজি জুতা খসে। নবীর জুতার ধুলায় আমি আরশ মুআল্লায় চিরধন্য হইব গো রাব্বানা। নবীকে জুতা খুলিতে করো মানা, যারে যা দুরুদ চলে যা মদিনা, বাজারে যা সালাম।
যাকে সালাম দিয়েছেন পাক রাব্বানা, যার প্রেমে কুল মাখলুকাত দেওয়ানা, যারে যা দুরুদ চলে যা মদিনা, যারে যা সালাম চলে যা মদিনা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবাকে মাকে কষ্ট দিবেন না। হুজুরকে নিয়ে আসেন। বাবাকে মাকে কষ্ট দিবেন না, পরের হক নষ্ট করবেন না, সুদ ঘুষ খাওয়া দাওয়া হারাম, এটা খাবেন না, দিবেন না, মিথ্যা কথা।